तेरी आंखों में सपना कोई, जिसमें खो जाऊं हर पल मैं यही। तेरे बिना अब लगे अधूरी सी जिंदगी, तेरे संग सांसों में मिल जाए रोशनी। तू ही है सुकून मेरा।
কি কুক্ষণেই যে এই জায়গাটা ঘোরার জন্য চুজ করেছিলাম আমরা, কি আর বলবো। এই ঠান্ডাটা পড়ার আগে আগেই আমরা কয়েকজন বন্ধুরা মিলে এই জায়গাটা চুজ করেছিলাম ঘুরতে যাওয়ার জন্য। সারা সপ্তাহ তো সবাই ব্যস্ত থাকে, তাই এক উইকেন্ড ধরে আমরা সবাই একসঙ্গে বেরিয়েছিলাম। আমাদের ওখানে যেমন ছোটখাটো ছুটি কাটানোর মতো আশেপাশে দীঘা পুরীর সমুদ্র আছে, এখানে তেমনটা না থাকলেও কাছাকাছির মধ্যে একটা লেক আছে। তো আজকে আমরা ওইখানেই যাচ্ছি। বেশ সকাল সকালই বেরিয়ে পড়েছিলাম। ঠিক হয়েছে খাওয়া দাওয়া সবই বাইরে হবে, এমনকি ওই লেকেই চান করা হবে। এটাই আমাদের সবচেয়ে বড় ভুল ছিল, যেটা আমরা পরে বুঝেছি। ভিডিওটা দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন।
तू ही है मेरी दुआ, तू ही है अफसाना, तू ही है।
এখন আমরা গাড়ি করে যে জায়গাটা দিয়ে যাচ্ছি, এটা একটা কানাডার গ্রাম, গ্রামের মধ্যে দিয়ে যাচ্ছি। তাই জন্য দেখুন আশেপাশে কত চাষবাস হচ্ছে। এইগুলো সবই হচ্ছে ভুট্টা ক্ষেত। এখানে এই গ্রাম্য এলাকায় ভুট্টাটা খুব চাষ করা হয়, ভুট্টার উৎপাদনটা এখানে খুব বেশি, ভুট্টার দামও ওই জন্য এখানে কম। অনেক গাছে ভুট্টা ঝুলতেও দেখছিলাম। আমরা তো একটু শহরের দিকটায় থাকি, তাই এইরকম গ্রাম্য পরিবেশ এখানে খুব একটা দেখা হয় না আমাদের। কিন্তু আজকে এইরকম গ্রাম্য পরিবেশের মধ্যে দিয়ে গাড়ি করে যেতে বেশ ভালোই লাগছিল। দু সাইডে শুধু সবুজ আর সবুজ।
तू ही है सुकून मेरा।
এখানে রাস্তাগুলো একদমই সমান নয়, জানেন তো, এই রকমই উঁচু নিচু, অনেকটা ওই পাহাড়ি এলাকার মতোই। হাঁটার সময় অতটা বোঝা না গেলেও এই গাড়ি করে যখন যাই তখন মনে হয় এই ওপরে উঠছি আর নামছি। আমার তো এমনিতেই গাড়িতে উঠলেই গা গোলানোর একটা সমস্যা আছেই, আর এই রকমের রাস্তার জন্য আরো বেশি গা গোলাচ্ছিল। শুধুই মনে হচ্ছিল কখন গাড়ি থেকে নেমে একটু প্রকৃতির হাওয়া খাবো, এত বদ্ধ লাগে আমার গাড়িতে। আর এই পাশটায় লক্ষ্য করে দেখুন, আমিও দেখছিলাম এই জমিটার ওপরের লেয়ারটা ঘাস শুদ্ধ কেটে এইভাবে রোল পাকিয়ে পাকিয়ে রেখে দিয়েছে। এখানে এই পদ্ধতিটা করা হয় শর্ট তৈরি করার জন্য। এই শর্টগুলো নতুন বাড়ি বা পার্ক খোলা জায়গায় দ্রুত লন বসাতে কাজে লাগে। এই পদ্ধতিটা এখানে আমি আরো ভালোভাবে দেখেছি যে আমার বাড়ির পাশেই একটা বাড়ি তৈরির কাজ চলছিল, তো ওটা যখন চলছিল তখন তো মাটি ফাটি খুঁড়ে একদম পুরো জমিটা ন্যাড়া করে দিয়েছিল, একটুও ঘাস টাস কিছুই ছিল না। এখন যখন বাড়িগুলো কমপ্লিট হয়ে গেছে, দেখছিলাম যে বাড়ির আশেপাশে যে জায়গাটা আছে সেই জায়গাটাতে এইরকমই মাটি শুদ্ধ ঘাস এনে এনে এরকম কার্পেটের মতো লেয়ার বসিয়ে দিয়েছে। এটা করে এই জন্যই যাতে অল্প সময়ের মধ্যে চারপাশটা সবুজ হয়ে যায় আর সুন্দর দেখায়। এতে ধুলোও কম উড়বে আর মাটি ক্ষয়ও কম হবে। এই জন্যই এই পদ্ধতিটা এখানে ফলো করে।
আর এখন আমরা আমাদের গন্তব্যস্থানের খুবই কাছাকাছি চলে এসেছি। এখানে টিকিট কাটতে হবে, মানে টিকিট আমাদের কাটাই আছে অনলাইনে, ওটা দেখাতে হবে, তারপরেই এখানে ঢোকা অ্যালাউ করবে। যে টাইমে আমাদের এখানে পৌঁছানোর কথা ছিল তার আগে আগেই বেশ তাড়াতাড়ি পৌঁছে গেলাম। আর ওই যে দূরে বোর্ডটাতে লেখা দেখতে পাচ্ছেন, ইলোরা কোয়ারি কনজারভেশন এরিয়া, ওখানেই আজকে আমরা যাচ্ছি। বেশ অনেকগুলো গাড়ির লাইন পড়েছিল এখানে। আর একজন ভদ্রমহিলা ওই গেটের কাছেই দাঁড়িয়েছিলেন, সব গাড়িগুলোকেই বলে দিচ্ছেন যে কি কি নিয়ম আছে ভেতরে, কি কি করতে হবে সেইগুলো। সব নিয়ম ফলো না করলে আবার হবে ফাইন, সেটাও কিন্তু বারবার করে বলেও দিচ্ছিলেন।
तू ही है सुकून मेरा।
Hello.
Hi guys, do you have tickets?
Yep.
Awesome. You guys can show that at the main gate. I'm just gonna give you guys a few basic rules for the park.
Okay.
There's a total alcohol and cannabis ban in effect. No pets, no drones, no super large inflatables like the two or more people type ones or paddle boards. If you guys are cliff jumping by chance, there's one area to jump from.
Okay.
Everything else is fenced around. Just don't pass over the fence or climb the rock walls. If you plan on having a barbecue or taking a smoke, do it on the grassy area at the back, not on the beach directly. And if you're not a strong swimmer, please do not go past the buoy line, okay?
Okay.
Thank you.
Thank you. Have a good one.
ব্যাস, নিয়ম টিয়মগুলো শোনা হয়ে গেল। এবারে নেক্সট আমরা এখন ওই আমাদের টিকিটগুলো স্ক্যান করিয়ে নিয়ে ভেতরে চলে যাব।
Here are your wristbands, and for parking, you're going to want to follow the
Okay, thank you.
এখন আমরা এই গাড়িটাকে পার্কিং এ রেখে তারপরে ওই কনজারভেশন এরিয়াটায় যাব। আর এখানে টিকিটের মূল্য খুব একটা বেশি ছিল না, জানেন তো, ওই $10 করে পার হেড, মানে ধরুন ওই 630 টাকা পার হেড। এখানে সব জিনিসেরই যা দাম, সেই আন্দাজে অনেকটাই কম, তাই না?
हर पल मैं यही तेरे बिना अब लगे अधूरी सी जिंदगी, तेरे संग सांसों में।
ব্যাস, এখন আমরা পার্কিং এর জায়গাও পেয়ে গেছি। গাড়িটা রেখে এখন আমরা ভেতরে ঢুকবো। আর পুরো জায়গাটা দেখুন কেমন সবুজ দিয়ে ঘেরা, চারিদিকে শুধু গাছপালা আর গাছপালা। দাঁড়ান দাঁড়ান, ভেতরে ঢোকার আগে এই ব্যান্ডগুলো পরে নিতে হবে। আমরা যে টিকিট কেটে ঢুকছি এটাই তার প্রমাণ, অনেকটা আমাদের ওখানকার নিকো পার্কের মতো। ওই যে যেখান থেকে আমাদের টিকিটগুলো স্ক্যান করা হলো ওখান থেকেই এইগুলো দিয়েছিল পরার জন্য। তো এখন আমরা এইগুলো পরে ভেতরে ঢুকবো। আর আমরা খানিকক্ষণ আরো বাইরে ওয়েট করছিলাম যে আমাদের আরো কয়েকজন বন্ধু আসবে, তারা আসলে একসাথে ভেতরে ঢুকবো সেই জন্য। ব্যাস পরে নিয়েছি, এবার তাহলে চলুন। এই লেকটাতে যাওয়ার রাস্তাটা শুধু দেখুন, পুরো জঙ্গলের মতো, চারপাশে শুধু গাছ আর গাছ। আর এত নিরিবিলি পরিবেশটা ছিল, মনে হচ্ছিল পাশ থেকে কোনো জন্তু জানোয়ার এক্ষুনি লাফিয়ে এসে এখানে পড়বে। দিনের বেলা বলে অতটা ভয় লাগছিল না ঠিকই, কিন্তু রাতের বেলা এই জায়গাটা বেশ একটু খতরনাক জায়গা আছে বলেই মনে হচ্ছিল। কিন্তু যাই হোক, আমরা দিনে দিনে এসছি, দিনে দিনেই চলে যাব, সেই জন্য অতটা আর চিন্তা করলাম না। চলুন তবে যাওয়া যাক আমাদের গন্তব্যস্থানে।
बिना मैं रहूं कैसे, बता दे तू जरा।
এটাই ছিল আজকে আমাদের গন্তব্যস্থান। আর এখানে আসার পর বেশ একটা বিচ বিচ ভাইবস আসছিল। সবাই যে যার বাড়ি থেকে নিজেদের মতো চেয়ার, টেবিল, ছাতা, তাঁবু যে যা পেরেছে নিয়ে এসে এখানে বসে পড়েছে। আমরাও গাড়ি করে ফোল্ডিং চেয়ার, টেবিল সবই নিয়ে এসেছিলাম, সেগুলো পেতে খানিকক্ষণ বসেও ছিলাম। কিন্তু তার আগে আমি এই পুরো জায়গাটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম, কারণ একবার জলে নেমে গেলে তো আর ঘুরে ঘুরে দেখতেও পারবো না ভিজা গায়ে, আর ছবি টবিও তুলতে পারবো না। সেই জন্য যতক্ষণ এই শুকনো অবস্থাতে আছি ততক্ষণ এইরকম ভিডিও, ফটো এইসব তুলে নিচ্ছিলাম।
कैसे बता दे तू जरा।
আবার দেখুন এখানে কেউ কেউ সানবাথ করছিল, কেউ কেউ ছাতার তলায় চেয়ারে চুপচাপ বসে বসে দেখছিল কে কি করে। তারপরে অনেকে আবার তাঁবুর মধ্যে বসেছিল, কেউ কেউ লেকের জলে চানও করছিল। বাচ্চাগুলোও এখানে এসে ভারী মজা পেয়েছে। আরেকটা কথা কি জানেন তো, এই লেকটাকে ওপর থেকে দেখলে পুরো হার্ট শেপের মতো দেখায়, ওই জন্যই এই লেকটার নাম হার্ট শেপ লেক। এই যে লেকটার ওপর থেকে ছবি তুললে এই লেকটাকে ঠিক এই রকম দেখায়, পুরো হার্টের মতো দেখতে না, এটাই এর বিশেষত্ব। সব মিলিয়ে এই জায়গাটা বেশ শান্ত আর মনোরম, চারপাশটা এরকম গাছগাছালিতে ভরা। এখানে এসে বেশ মনে হচ্ছে পুরো প্রকৃতির মাঝে আছি আমরা। শহরের কোলাহল থেকে দূরে প্রকৃতির মাঝে কিছুটা সময় এইভাবে কাটাতে চাইলে এই জায়গাটা কিন্তু নিঃসন্দেহে একটা শান্ত ঠিকানা।
जुनून है मेरा, हाँ, तेरे बिना मैं रहूं कैसे, बता दे तू जरा, बता दे तू जरा। तेरे होठों की हंसी जैसे सुबह की किरण।
অনেকে আবার এই লেকটাতে টিকিট কেটে না এসে ওই যে দূরে ওপর থেকে এই লেকটাকে দেখে, ওখান থেকেও এই লেকটার ভিউ কিন্তু ভালোভাবেই পাওয়া যায়। কিন্তু আমরা যেহেতু এই লেকটাতে আজকে চান করব বলে এসেছি, সেই জন্যই এখানে টিকিট কেটে আসা। আরেকটা ব্যাপার কি বলুন তো, এই জায়গাটাতে এত ফাঁকা জায়গায় একটাও দোকানপাট কিছুই ছিল না। এই যে সব লোকজন বসে আছে, এরা কিন্তু সবাই টুরিস্ট আমাদের মতো। মানে এখানে যদি কিছু খেতে হয় তাহলে নয় বাড়ি থেকে নিয়ে আসতে হবে, আর না হলে ওই যে ঢোকার সময় একটা দোকান দেখতে পেলাম, ওখান থেকেই খাবার টাবার কিনে নিয়ে এখানে ঢুকতে হবে। এটাই হচ্ছে এখানকার ব্যাপার স্যাপার। তো আমরা কিছু চিপস, বিস্কুট এইসব নিয়ে এসেছিলাম, ওইগুলোই বসে বসে এখানে টুকটুক করে খেতে খেতে টাইম কাটাচ্ছিলাম। আর তখন তো এতটাও শীত পড়েনি, তাই গরমে রোদে বসে বেশ ভালোই লাগছিল সবার। এখন যেমন শীতকালে তো এখানে রোদের দেখা পাওয়াই যায় না, কিন্তু গরমকালে কিন্তু বেশ ভালোই রোদ ওঠে এখানে। তাই জন্যই তো দেখলেন অনেকেই সানবাথ করছে এখানে। এবারে আমরা সবাই মিলে জলে নেমে পড়েছি, আর এই জলটা ছিল বেশ ভালোই ঠান্ডা, যেহেতু তখন অতটাও শীত পড়েনি সেজন্য অতটাও অসুবিধা হচ্ছিল না। আর সবাই মিলে বল নিয়ে জলে বেশ খুব মজা করছিলাম।
जरा तू जरा।
সামনের দিকে জলটা অতটাও গভীর ছিল না, কিন্তু ওই দূরে যেখানে আমার হাজবেন্ড সাঁতার কেটে যাচ্ছে ওখানটাতে জলটা নাকি খুব গভীর ছিল। ও যেহেতু খুব ভালো সাঁতার কাটতে পারে সেই জন্য ওর ভয়ও লাগছিল না আর অসুবিধাও হচ্ছিল না। কিন্তু আমি যেহেতু জলে একটু ভয় পাই সেই জন্য আমি ওদিকটাতে যাচ্ছিলামই না, আমি এমনিই দাঁড়িয়েছিলাম এই পাড়ে।
तेरे संग सांसों में मिल जाए रोशनी, तू ही है सुकून मेरा, तू ही है जुनून मेरा, तेरे बिना मैं
তাড়াতাড়ি এদিকে এদিকে তাকাও তাকাও, হাত তোলো। আমি একটু জলে ভয় পাই, তাই জন্য নামতে প্রথমে ভয় পাচ্ছিলাম, কিন্তু সাহস করে একটু নেমেই পড়লাম। সামনের দিকের জলটা অতটাও গভীর নয়, দেখতেই পাচ্ছেন হাঁটু পর্যন্ত। তো ওইটুকু জলেই আমার নামতে ভয় লাগছিল প্রথমে। প্রথম দিকে বলছিলাম যে এইটুকুই থাক, পরে আমি একটু বেশি জলের দিকে গিয়েছিলাম, কিন্তু ওই যে ব্যারিকেড দেওয়া আছে জলে ওইটুকুই অবধি গিয়েছিলাম, তার বেশি যাইনি। এখানে এসে আরেক বিপত্তি হয়েছে। আমার হাতে যে ঘড়িটা ছিল সেটা তো জলে নামার আগে খুলে রাখতে হতো, কিন্তু আমি ওটা পরেই জলে নেমে গিয়েছিলাম। পরে ওই সময় দেখতে গিয়ে দেখি যে ঘড়িটা আর চলছে না, পুরো জল ঢুকে নষ্ট হয়ে গিয়েছিল। তো কি আর করব, একটু মন খারাপ হলো। তারপরে আমি উঠে এলাম জল থেকে। আর জল থেকে উঠে এসে দেখি এদের খেলা। এদেরকে এখানে খুবই দেখা যায়, বিশেষ করে এই লেক টেকের ধারে এরা মাছ খেতে আসে। আর এইগুলোকে বলা হয় সি ইগল। এখানে এই দুইজন মিলে যা ঝগড়াটাই না করছিল কি বলবো, সেটারই ভিডিও করছিলাম আমি, দেখতে বেশ ভালোই লাগছিল।
तू ही है सुकून।
আর এদিকে আমরা মেয়েরা তো উঠে এসেছিলাম, কিন্তু আমার হাজবেন্ডের বন্ধুরা মিলে বেশ অনেকক্ষণ ধরেই চান করছিল ওরা। ওই যে বললাম না, তখন অতটাও শীত পড়েনি, একটু গরম গরম ভাব ছিল, ওই জন্যই বেশ ভালোই লাগছিল জলের মধ্যে ওদের। আর যেহেতু বেলাটাও একটু বেড়ে গিয়েছে, প্রায় বিকেল হতে চলেছে, সেই জন্য ভিড়টাও দেখুন কমে এসেছে, আর এখন অতটাও লোকজন নেই। এবারে একটা পড়েছিলাম খুবই প্রবলেমে, সেটাই আমি প্রথমে বললাম ভিডিওর শুরুতে যে কি কুক্ষণেই যে এখানে এসেছিলাম, এই জায়গাটা চুজ করেছিলাম, কি আর বলবো। তো এখানে সবই ঠিকঠাক আছে, এই জায়গাটাও খুব সুন্দর, প্রকৃতির মাঝে বেশ জলের মধ্যে চান করা একটা আলাদাই একটা আনন্দ হচ্ছিল। কিন্তু চান করে যে ড্রেসটা চেঞ্জ করব সেটা কোথায় করব সেটা নিয়ে একটা প্রবলেমে পড়েছিলাম। শুধু আমিই নই, আমার মতো অনেকেই এখানে প্রবলেমে পড়েছিল। অনেকে তো আবার বুদ্ধি করে গাছের ফাঁকে গিয়ে টাওয়াল ধরে ড্রেস চেঞ্জ করে নিচ্ছিল, কিন্তু আমি তো ওইভাবে করতে পারবো না, সেই জন্য আমি বেশি প্রবলেমে পড়েছিলাম। না মানে এখানে কিন্তু বাথরুম ছিল, দুটো বাথরুম, একটা মেন একটা উমেন, কিন্তু সেই বাথরুমে ঢোকার মতো শক্তি কারোরই ছিল না। এত অপরিষ্কার, তার সঙ্গে দুর্গন্ধ, মানে সেখানে ঢোকাই যাচ্ছে না। শুধু বাথরুমে যাব কি, বাথরুমের 10 হাত দূরেও দাঁড়ানো যাচ্ছে না।
এই দেশের তো সবকিছু এত পরিষ্কার যে কি বলবো, কিন্তু এখানে বাথরুমটা কেন অপরিষ্কার ছিল জানি না। আমরা তো বলাবলি করছিলাম যে যেহেতু টিকিটের মূল্যটা কম সেই জন্যই হয়তো বাথরুম টাথরুমের দিকে অত খেয়াল রাখে না, কি আর করব। তারপরে দেখুন ওই ড্রেসটা পরেই আমি গাড়িতে আবার উঠে পড়লাম, ওই গাতেই শুকিয়ে নিয়েছি, আর কি করব, রোদে শুকিয়ে গেছে। এখন আমরা সবাই মিলে একটা রেস্টুরেন্টের দিকে যাচ্ছি। লেকের জলে ঝাপাঝাপি করে সবারই খুব খিদে পেয়ে গিয়েছিল। কাছাকাছি কি ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে সেটা ম্যাপে দেখেই আমরা এখন সেই দিকে যাচ্ছি।
तेरे होठों की हंसी।
আর এই যে এই রেস্টুরেন্টটাতে এসেছিলাম, বেশ সুন্দরই সাজানো গোছানো রেস্টুরেন্ট ছিল এটা, কিন্তু রেস্টুরেন্টের খাবার দাবারগুলো অতটাও টেস্টি ছিল না, আমার অতটাও ভালো লাগেনি। আর দেখুন এখন প্রায় সন্ধ্যা হতে চলেছে, আমরা সেই সকালবেলা বেরিয়েছিলাম, তারপরে এই এখন এসে রেস্টুরেন্টে খাচ্ছি। মাঝখানে ওই বিস্কুট চিপস এইসব খাওয়া হয়েছে, কেক বিস্কুট চিপস, কিন্তু ওইগুলোতে তো আর খুব একটা পেট ভরে না, সেই জন্য এখানে এসে একটা রাইস টাইপের কিছু নেব আর তার সঙ্গে পনির দিয়ে কিছু একটা খাবো, কারণ এটা হচ্ছে ইন্ডিয়ান ভেজ রেস্টুরেন্ট, সেই জন্য ভেজ ছাড়া কোনো অপশান নেই। আর ভেজের মধ্যে পনিরটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে। আর দেখুন এখানে একটা মেনুতে দেখলাম টাকাটাক মাশরুম, মানে মাশরুমও কিন্তু এখানে ভেজের মধ্যেই ধরা হয়। ভীষণই টায়ার্ড লাগছিল, তার মধ্যে আবার জামাটাও চেঞ্জ করা হয়নি, সেই ভিজে জামা কাপড়ই পরেছিলাম, গায়ে শুকিয়েছি। আর এই ডিশগুলো দেখুন কি সুন্দর দেখতে না, পুরো ম্যাপের মতো আঁকা আছে সব প্লেটগুলোতেই। তো এখানকার খাবার দাবারগুলো অতটা টেস্টি না লাগলেও আমার এই ডিশগুলো খুব ভালো লেগেছিল। যাই হোক, এখানে যে যার ইচ্ছা মতো মেনু চুজ করে দিয়েছিল, মানে যে যেটা খেতে চায় সে সেটাই অর্ডার করেছিল। তো আমি আর আমার হাজব্যান্ড এই ভেজ ফ্রায়েড রাইস আর পনিরটা অর্ডার করেছিলাম। পনিরটা মোটামুটি খেতে হলেও ফ্রাইড রাইসটা অতি জঘন্য খেতে ছিল। চলুন তবে খেয়ে নেওয়া যাক।
तू जरा।
এখান থেকে খেয়ে দিয়ে তারপরে যে যা নিজেদের বাড়ি চলে যাব। তাহলে আর কি, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।